জনাব মোদী সরকারকে উপহার দিয়ে গেলাম অপারেশন তিস্তা প্রবাহ।
উপহার দিয়ে গেলাম অপারেশন প্রবাহ।
আমাদের ওই পারে তিস্তা প্রহার নামে একটা সামরিক মহড়া হয়েছে।
আমাদের ওই পারে প্রহার নামে একটা সামরিক মহড়া হয়েছে।
আমাদের সাত তিন পাশে একটা রাষ্ট্র আছে, যারা চায় আমরা যাতে মরুভূমি হয়ে আমরা মৃত্যুর দিকে ঢলে পড়ি, আমাদের পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা যাতে সব দুদু বালুর মরুভূমিতে পরিণত হয়, যারা এটা চায় তারা ওই পারে আমাদেরকে একটা হুমকি দিয়েছে, একটা সামরিক মহড়া করে, হুমকির নাম তিস্তা প্রহার।
সাত তিন পাশে একটা রাষ্ট্র আছে, চায় আমরা যাতে মরুভূমি হয়ে আমরা দিকে ঢলে পড়ি, আমাদের পদ্মা, মেঘনা, যমুনা যাতে সব দুদু বালুর পরিণত হয়, এটা চায়। ওই পারে আমাদেরকে একটা হুমকি দিয়েছে, একটা সামরিক মহড়া করে, হুমকির নাম প্রহার।
হুমকির নাম কি?
হুমকির নাম কি?
তিস্তা প্রহার।
প্রহার।
আমি তার কাউন্টারে তাদেরকে উপহার দিলাম আজকের এই অনুষ্ঠান থেকে অপারেশন তিস্তা প্রবাহ, ইনশাআল্লাহ।
আমি তার কাউন্টারে তাদেরকে আজকের এই অনুষ্ঠান থেকে অপারেশন প্রবাহ ইনশাআল্লাহ।
আমরা তিস্তাকে প্রবাহিত করে ছাড়বো।
আমরা
এবার আল্লাহকে নিয়ে আল্লাহর নদীকে প্রবাহিত করবো ইনশাআল্লাহ।
এবার আল্লাহকে নিয়ে আল্লাহর প্রবাহিত করবো ইনশাআল্লাহ।
তোমরা পারলে ঠেকাও।
তোমরা পারলে ঠেকাও।
তোমরা মনে করো না বাংলাদেশ, তোমরা তিন দিকে আছো এই জন্য বাংলাদেশ এখন অসহায়।
বাংলাদেশ তোমরা দিকে আছো, এই জন্য বাংলাদেশ অসহায়।
বাংলাদেশে তিন দিকে চারদিকে বন্ধ হলেও আকাশের দিকে রাস্তা খোলা আছে, ঠিক নয় কি?
বাংলাদেশে চারদিকে বন্ধ হলেও আকাশের দিকে রাস্তা খোলা আছে, ঠিক নয় কি?
বাংলাদেশ এখন সাতান্ন মুসলিম রাষ্ট্র মিলে যে যুক্ত রাষ্ট্র তৈরি হয়েছে, যেই পরাশক্তি তৈরি হয়েছে, যে অপরাজেয় মুসলিম সাম্রাজ্য তৈরি হয়েছে, বাংলাদেশ সেই সাতান্ন মুসলিম দেশের অন্যতম একটি দেশ।
বাংলাদেশ এখন সাতান্ন রাষ্ট্র মিলে যে তৈরি হয়েছে, যে পরাশক্তি তৈরি হয়েছে, যে অপরাজেয় সাম্রাজ্য তৈরি হয়েছে, বাংলাদেশ সেই সাতান্ন মুসলিম দেশের একটি দেশ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের দিকে যদি কেউ কটাক্ষ করে, বদনজর দান করে, কেউ যদি আক্রমণ করে, সাতান্ন দেশের সম্মিলিত শক্তি দিয়ে আল্লাহকে সাথে নিয়ে সেটাকে এমনভাবে রুখে দেওয়া হবে যেটা বিশ্ব ইতিহাসে লিখিত থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ যদি কেউ কটাক্ষ করে, করে, আক্রমণ করে, সাথে নিয়ে এমন ভাবে দেওয়া হবে ইতিহাসে লিখিত থাকবে ইনশাআল্লাহ।
এই জন্য অপারেশন তিস্তা প্রহার আমাদেরকে দেখিয়ে লাভ নাই, আমরা এগিয়ে যাব অপারেশন তিস্তা প্রবাহ দিয়ে ইনশাআল্লাহ।
এই জন্য অপারেশন প্রহার আমাদের দেখিয়ে লাভ নাই, আমরা এগিয়ে যাব অপারেশন তিস্তা প্রবাহ দিয়ে ইনশাআল্লাহ।
আমাদের নদীগুলো যখন পানি প্রবাহ নিয়ে এগিয়ে যাবে, আলেকজান্ডার the গ্রেটের বাহিনীও আমাদের নদীর ভয়ে আমাদের বাংলাদেশে ঢোকার সাহস করেনি।
আমাদের যখন পানি প্রবাহ এগিয়ে যাবে, আমাদের নদীর ভয়ে আমাদের বাংলাদেশে ঢোকার সাহস করেনি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনো তোমাদের সাহস হবে না কিভাবে নদীর প্রবাহ আনতে হয়, কিভাবে নদীকে খরস্রোতা নদীতে মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর কিভাবে করতে হয়, এটা আমাদের ভিতরে পরিকল্পনা করা আছে ইনশাআল্লাহ।
এক সাহস হবে না। কিভাবে আনতে হয়, কিভাবে নদীকে খরস্রোতা নদীতে চলে ধারা করতে হয়, এটা আমাদের ভিতরে পরিকল্পনা করা ইনশাআল্লাহ।
সময় মতো সেটা আমরা উপহার দেব।
সময় মতো সেটা আমরা উপহার দেব।
তো যাই হোক, জনাব মোদী সরকারকে উপহার দিয়ে গেলাম অপারেশন তিস্তা প্রবাহ ইনশাআল্লাহ।
তো যাই হোক, জনাব সরকারকে উপহার দিয়ে গেলাম অপারেশন প্রবাহ ইনশাআল্লাহ।
বাংলাদেশ তিস্তাকে প্রবাহিত করেই ছাড়বে।
বাংলাদেশ ছাড়বে, তার বুকের সেই দৃশ্য তিরোহিত করেই ছাড়বে ইনশাআল্লাহ।
তিস্তার বুকের সেই দুধু মরুর দৃশ্য তিরোহিত করেই ছাড়বে ইনশাআল্লাহ। এই উত্তরাঞ্চলের তিস্তা নদীর পানি প্রবাহ বন্ধ করে নির্যাতিত নিষ্পেষিত জনগোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন করিয়ে ছাড়বে, আল্লাহকে নিয়ে করিয়ে ছাড়বে ইনশাআল্লাহ।
উত্তরাঞ্চলের তিস্তা নদীর বন্ধ করে নির্যাতিত নিষ্পেষিত জনগোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন ছাড়বে, আল্লাহকে নিয়ে করিয়ে ছাড়বে ইনশাআল্লাহ।
আমার পিতা তিস্তা জামে মসজিদে তারাবি পড়িয়েছিলেন।
আমার পিতা তিস্তা জামে মসজিদে তারাবি পড়িয়েছিলেন।
তিনি হাদিসের ওস্তাদ ছিলেন, হাফেজ ছিলেন।
উস্তাদ ছিলেন, হাফেজ ছিলেন।
এজন্য তিস্তাবাসীর নিমন্ত্রণে তিনি
এজন্য তিস্তাবাসীর নিমন্ত্রণে তিনি
তিস্তা মুশতাক আহমদ সিনিয়র মাদ্রাসার ওই মসজিদে এসে
তিস্তা মাদ্রাসার ওই মসজিদে এসে
রমাদান কাটিয়েছিলেন।
রমাদান ছিলেন, আমি সাথে ছিলাম।
আমি সাথে ছিলাম। ঈদ করে পরের দিন আমরা লক্ষ্মীপুর নোয়াখালীর উদ্দেশ্যে আমরা চলে যাই।
ঈদ করে পরের দিন আমরা নোয়াখালীর উদ্দেশ্যে আমরা চলে যাই।
তো সেই স্মৃতিটা আমার অন্তরে আছে।
স্মৃতিটা আমার অন্তরে আছে।
তারপরে
তারপরে
উনিশশো চুরাশি সালে আবার
আবার
এই অঞ্চলে আসি।
এই অঞ্চলে আসি।
আমার পিতা আমাকে বলেছিলেন, তোমাকে উত্তরবঙ্গের জন্য রেখে গেলাম।
পিতা আমাকে বলেছিলেন, রেখে গেলাম।
তার সে আকুতি আল্লাহর কাছে কবুল হয়েছে।
সে আকুতি আল্লাহর কাছে কবুল হয়েছে।
আসলে সেজন্যই আমি যতই
সেজন্য আমি যতই
যতই দূরে যেতে চাই কিন্তু যেতে পারি না, যেন আবার আকাশের সুতোর টানে এখানে চলে আসি।
যতই যেতে চাই পারি না, আবার আকাশের টানে এখানে চলে আসি।
তো পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি স্বপ্ন, একটি জাতি গড়ার স্বপ্ন স্বপ্ন একটি বিশ্ব গড়ার স্বপ্ন।
ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি স্বপ্ন, জাতি গড়ার স্বপ্ন, স্বপ্ন বিশ্ব গড়ার স্বপ্ন।
পিস নামটি আরবি করলে হয় সালাম।
পিস নামটি আরবি করলে হয় সালাম।
সালাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিরানব্বই নামের একটি নাম।
সালাম আল্লাহ তাআলার নিরানব্বই নামের একটি নাম।
আসসালামুল মুমিনুল মুহাইমিন।
সালাম মুহাইমিন।
সূরা আল হাশরের শেষ আয়াত দুটি যখন আপনারা তেলাওয়াত করেন তখন আসসালাম সেখানে আপনারা পড়েন।
সূরা আল হাশরের শেষ আয়াত যখন আপনারা তেলাওয়াত করেন, সালাম সেখানে আপনারা পড়েন।
সালাম মানে শান্তি দাতা, পিস গিভার।
সালাম মানে শান্তি দাতা, পিস গিভার।
আবার জান্নাতেরও নাম দারুস সালাম, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম।
আবার জান্নাতের নাম সালাম, সালাম।
সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ তোমাদেরকে শান্তির নিকেতনের দিকে আহ্বান জানান, অর্থাৎ জান্নাতের দিকে আহ্বান জানান।
সূরা ইউনূসের নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ তোমাদেরকে শান্তির দিকে আহ্বান জানান, জান্নাতের দিকে আহ্বান জানান।
সূরা ইয়াসিন যখন আপনারা পড়েন তখন এই সালামটা পড়েন, সালামুন কওলাম মির রব্বির রহিম।
সূরা ইয়াসিন যখন আপনারা পড়েন, সালামটা পড়েন, সালাম রব্বির রহিম, জান্নাতীদেরকে সালাম বলবেন, শান্তি আর রহমত বর্ষিত হোক তোমাদের উপর।
জান্নাতীদেরকে আল্লাহ সালাম বলবেন, শান্তি আর রহমত বর্ষিত হোক তোমাদের উপর। কওলাম মির রব্বির রহিম, অনন্ত অসীম দয়াময় বিশ্ব স্রষ্টা প্রতিপালকের পক্ষ থেকে একটি ঘোষণাবাণী তোমাদের জন্য, একটি অভিবাদন তোমাদের জন্য যে সালাম সালাম।
কওলাম রহিম, অনন্ত দয়াময় পালকের পক্ষ থেকে ঘোষণাবাণী তোমাদের জন্য, অভিবাদন তোমাদের জন্য যে সালাম সালাম।
সূরা আল ওয়াকিয়া যখন পড়েন সেখানে পড়েন ইল্লা কিলান সালামান সালামা।
যখন পড়েন সেখানে পড়েন সালামান সালাম।
জান্নাতে গেলে ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে জান্নাতের খাদেম ফেরেশতারা শুধু সালাম আর সালাম দেবে।
জান্নাতে গেলে বায়ে সামনে পেছনে চতুর্দিকে জান্নাতের খাদেম ফেরেশতারা সালাম আর সালাম দেবে।
তো এমন একটা চেতনা নিয়েই আসলে
চেতনা নিয়েই আসলে
দু হাজার দশ সালে আমরা তৈরি করেছিলাম piece international school.
দু হাজার দশ সালে আমরা তৈরি করেছিলাম piece International school.
আজকে দু হাজার পঁচিশ, দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ, এই পঁচিশে আজকে আবার জন্ম হলো এখানে
আজকে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ, এই আবার জন্ম হলো এখানে
পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহর তৌফিক, আল্লাহর পরিকল্পনা,
আল্লাহর তৌফিক, আল্লাহর পরিকল্পনা,
তারই সিদ্ধান্ত, তারই সৃষ্টি, তারই শিল্প।
তারই সিদ্ধান্ত, তারই সৃষ্টি, তারই শিল্প।
পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা বাংলাদেশে এই প্রথম পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটি।
ইন্টারন্যাশনাল বাংলাদেশে প্রথম ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে আমরা কি করব, জামিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি আপনাদেরকে জানিয়েছেন।
এটা দিয়ে আমরা কি করব, জামিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি আপনাদেরকে জানিয়েছেন,
এর আগে যিনি যারা জমিন দিয়েছেন তারা তাদের অভিপ্রায় জানিয়েছেন।
এর আগে যিনি যারা তারা তাদের অভিপ্রায় জানিয়েছেন,
কথা সেগুলি।
কথা সেগুলি
আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা নিতে পারবো কেন?
পারবো কেন?
আমরা একটা জিনিস শিখেছি
আমরা একটা জিনিস শিখেছি
যেটা পৃথিবীর কোনো জাতি শিখতে পারেনি।
যেটা পৃথিবীর জাতি শিখতে পারেনি।
আমরা কি শিখেছি?
আমরা কি শিখেছি?
যে এই জীবনের, এই পৃথিবীর সমস্ত কাজ করতে হয় আল্লাহকে দিয়ে।
এই জীবনের, এই পৃথিবীর সমস্ত কাজ করতে হয় আল্লাহকে দিয়ে।
আল্লাহুম্মা বিকা আসবাহনা, হে আল্লাহ তোমাকে দিয়েই ভোর করি, আর কাউকে দিয়ে ভোর করি না।
আল্লাহ তোমাকে দিয়ে আর কাউকে দিয়ে করি না,
সূর্যকে দিয়ে আমরা প্রভাত করি না, যদিও সূর্য আলো দেয়, তার আলোতে প্রভাত আসে, কিন্তু সে আলোর স্রষ্টা তো তুমি।
করি না। তার প্রভাত আছে, কিন্তু সে আলোর স্রষ্টা তো তুমি।
অতএব প্রকৃত ভোর তোমাকে দিয়ে করি, সূর্যকে দিয়ে নয়।
অতএব প্রকৃত তোমাকে দিয়ে দিয়ে নয়।
অবিকা আমসাইনা, আধার নামে সন্ধ্যা আসে, মনে হয় যেন রাত দিয়ে সন্ধ্যা করলাম, কিন্তু যখন ভাবি এই কালো চাদর, এই আধার রাতের স্রষ্টাকে, শিল্পীকে, তখন নেপথ্যে দেখি তোমাকেই, তুমি তো স্রষ্টা, তাহলে সন্ধ্যার এই আয়োজন তুমি তো করেছো।
তাই না? আধার নামে সন্ধ্যা আসে, মনে হয় যেন রাত দিয়ে সন্ধ্যা করলাম, কিন্তু যখন ভাবি এই কালো চাদর, আধার রাতের স্রষ্টাকে, শিল্পীকে, তখন নেপথ্যে দেখি তোমাকে, আয়োজন তুমি তো করেছো।
তাহলে প্রকৃত ভোর রাতের আধার দিয়ে নয়, প্রকৃত সন্ধ্যা রাতের আধার দিয়ে নয়, প্রকৃত সন্ধ্যা তোমাকে দিয়ে আমরা করি।
আরে নয়, সন্ধ্যা রাতের আধার দিয়ে নয়, সন্ধ্যা তোমাকে দিয়ে আমরা
অবিকা নাহিয়া, আমরা যখন বেঁচে থাকি আমরা মনে করি অক্সিজেন দিয়ে বেঁচে থাকি, খাদ্য দিয়ে বেঁচে থাকি, পানীয় দিয়ে বেঁচে থাকি, আরও কত জীবন উপকরণ দিয়ে বেঁচে থাকি, কিন্তু যখন দেখি জিব্রাইলের তো অক্সিজেন লাগে না, পানীয় লাগে না, খাবারও লাগে না, তাদের তো কিছুই লাগে না।
আমরা যখন বেঁচে থাকি আমরা অক্সিজেন বেঁচে থাকি, খাদ্য দিয়ে বেঁচে থাকি, পানি দিয়ে বেঁচে থাকি, আরো কত উপকরণ দিয়ে বেঁচে থাকি, কিন্তু যখন দেখি অক্সিজেন লাগে না, পানিও লাগে না, খাবারও লাগে না, কিছুই লাগে না, তাহলে সেই কার দেয়া?
তাহলে সে সিস্টেম কার দেয়া? তোমারই দেয়া।
তোমারই দেয়া।
আবার আমার খাবার লাগে, অক্সিজেন লাগে, কত কিছু লাগে, এই সিস্টেম কার দেয়া?
খাবার লাগে, অক্সিজেন লাগে, কিছু লাগে, এই কার দেয়া?
তোমারই দেয়া। তুমি যাকে যেভাবে চাও জীবন তার তুমি রক্ষা করতে পারো।
তোমারই দেয়া। যাকে
তাহলে জীবন শিল্পী তো তুমি।
তাহলে জীবন শিল্পী তো তাই আমরা কথা বলতে হে আল্লাহ, আসলে আনসীনভাবে দৃষ্টির অন্তরালে তোমাকে দিয়েই তো বাঁচি।
তাই আমরা শিখেছি এই কথা বলতে, অবিকা নাহিয়া, হে আল্লাহ, প্রকৃত অর্থে আসলে আনসিনভাবে দৃষ্টির অন্তরালে তোমাকে দিয়েই তো বাঁচি। জীবনের সকল উপকরণের স্রষ্টা তো তুমি, জীবনেরও স্রষ্টা তুমি।
সকল উপকরণের স্রষ্টা তো তুমি, জীবনেরও স্রষ্টা তুমি।
অবিকা নামুত, আর মৃত্যুবরণ করি, মৃত্যু সিস্টেমটা কোত্থেকে এলো?
আর মৃত্যুবরণ করি, থেকে এলো প্রাণটা এই মাটির উড়ে গেল।
কেন প্রাণটা এই মাটির পিঞ্জিরা ছেড়ে উড়ে গেল? এই সিস্টেম কার দেয়া?
এই কার দেয়া?
তোমারে দেয়া।
তোমার দেয়া।
প্রাণের স্রষ্টাও তুমি, আবার নিয়ে যাওয়ার সিস্টেমও প্রোগ্রামার সেই তো তুমি, তাহলে মরণটাও তো তোমারই শিল্প।
প্রাণের স্রষ্টাও আবার নিয়ে যাওয়ার সিস্টেম আর সেই তো তুমি, মরণটাও তোমার শিল্প।
অবিকা নামুত, তোমাকে দিয়েই তো মরলাম, নাকি মালাকুল মউত দিয়ে মরলাম?
তবে কেন নাকি মালাকুল মউত দিয়ে বললাম,
তুমি যদি সিস্টেম না দিতে মালাকুল মউতের কোনো সাধ্য হতো না আমাদের কারো জীবন নিয়ে নিতে, ঠিক নয় কি?
সিস্টেম না দিতে মালাকুল মউতের হতো না আমাদের জীবন, ঠিক নয় কি?
অবিকা নামুত, তাহলে প্রভাত করি তোমাকে দিয়ে, সন্ধ্যা করি তোমাকে দিয়ে, জীবন ধারণ করি তোমাকে দিয়ে, অনন্ত লোকে পাড়ি জমাই মৃত্যুর নামে সেও তোমাকে দিয়ে, ওয়াইলাইকান নুশুর, আবার চলে যাব শেষ ফাইনাল রিটার্নে তোমারই কাছে।
তাহলে প্রভাত তোমাকে দিয়ে, সন্ধ্যা করি তোমাকে দিয়ে, তোমাকে দিয়ে, পাড়ি জমাই সেও তোমাকে আবার চলে যাব ফাইনাল রিটার্নে তোমারই কাছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইদানিং বারবার বলছি বাংলাদেশিদেরকে এই কথা, এই দোয়া শেখো।
বারবার বলছি, বাংলাদেশের এই কথা, এই দোয়া শেখো।
নবীজি বলতেন আল্লাহুম্মা বিকা নাজুল, আল্লাহ যত আন্দোলন করি, বিপ্লব করি, যত স্পন্দন করি তোমাকে দিয়ে করি, আর কিছু দিয়ে করি না।
বলতেন আন্দোলন করে, বিপ্লব করি, দিয়ে করি,
অবিকা নাসুল, যত আক্রমণ করি, যত হামলা করি তোমাকে দিয়েই করি, অস্ত্র দিয়ে নয়, যদিও অস্ত্র আমার হাতে আছে, কিন্তু এই অস্ত্র নিষ্ক্রিয় যদি তোমার কমান্ড আকাশ থেকে তুমি না দাও, সেজন্য আক্রমণ তোমাকে দিয়ে করি।
হামলা করি, যদিও আমার হাতে আছে, এই অস্ত্র নিষ্ক্রিয়, তোমার কমান্ড আকাশ থেকে তুমি না দাও, সেজন্য আক্রমণ তোমাকে দিয়ে
অবিকা নুকাতিল, লড়াই করি যদিও দেখা যায় হাত দিয়ে, আমার বডি দিয়ে, কিন্তু আমার এই হাতের স্রষ্টা তো তুমি, এর স্পন্দনের স্রষ্টা তুমি।
লড়াই করে যদিও দেখা যায় হাত দিয়ে, আমার বডি দিয়ে, আমার হাতের স্রষ্টা তুমি, এর স্পন্দনের স্রষ্টা তুমি।
তীর যে আমি সোজা করে মারব, সেই সোজা করে মারারও স্রষ্টা তো তুমি।
যে আমি করে মারবো, সেই মারারও স্রষ্টা তো তুমি।
অতএব অবিকা নুকাতিল, আমি যুদ্ধ করি তোমাকে দিয়ে।
আমি তোমাকে দিয়ে
সব কাজ তো আমরা শিখেছি কাকে দিয়ে করতে।
তো আমরা কাকে দিয়ে করতে, এবার ইন্টারন্যাশনাল রব্বুল আলামিন তোমাকে দিয়ে, আর কারো লাগবে না ইনশাআল্লাহ, তোমাকে দিয়েই করব।
এবার পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা করব হে রব্বুল আলামিন তোমাকে দিয়ে, আর কারো লাগবে না ইনশাআল্লাহ, তোমাকে দিয়েই করব। ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ونستعينه عليه هادي له شريك له ورسوله.
أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
أما بعد، كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم محدثاتها بدعة ضلالة ضلالة في النار.
أعوذ بالله من الشيطان الرجيم.
الرجيم.
بسم الله الرحمن الرحيم.
الرحيم.
والله يدعو إلى دار السلام إلا قيلا سلاما سلاما سلام قول قولا من رب رحيم.
السلام سلاما سلام الرحيم.
পিস ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল
মাদ্রাসার উদ্বোধনী আয়োজনের
মাদ্রাসার উদ্বোধনী আয়োজনের
আজকের সম্মানিত সভাপতি,
আজকের সম্মানিত সভাপতি,
আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্টের
আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্টের
সম্মানিত সেক্রেটারি
সম্মানিত সেক্রেটারি
এবং পিস ইন্টারন্যাশনাল স্কুলের স্বপ্ন যাদের ভূমিতে
এবং ইন্টারন্যাশনাল স্কুলের স্বপ্ন যাদের ভূমিতে
জন্ম নেবে
জন্ম নেবে
তারা,
তারা,
এখানে যারা সমবেত হয়েছেন প্রাণোচ্ছল
যারা সমবেত হয়েছেন অঞ্চল
তিস্তা নদীর
তিস্তা নদীর
এরিয়ার আমার ভাই বোনেরা,
এরিয়ার আমার ভাই বোনেরা,
সর্বস্তরের সুধী
সর্বস্তরের সুধী
এবং
এবং
ইমান দীপ্ত
ইমান দীপ্ত
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি আপনাদের এ অঞ্চলে আমার পিতার হাত ধরে এসেছিলাম উনিশশো পঁচাত্তর সালে
আমি আপনাদের এই অঞ্চলে পিতার হাত ধরে এসেছিলাম উনিশশো পঁচাত্তর সালে।
রমাদান।